আপনি আসলে কারো জীবনের প্রয়োজন হবেন নাকি প্রিয়জন হবেন, সেটা কিন্তু আপনার আচার, ব্যবহার, চলাফেরা সব কিছুর মধ্যেই কিন্তু প্রকাশ পাবে। তো আসসালামু আলাইকুম, আমি আঞ্জুমান, আপনাদের বোন আঞ্জুমান আহমেদ ব্লগস থেকে বলছি। তো আত্মীয়তার সম্পর্ক কিন্তু ছিন্নকারী বলে যে জান্নাতে যাবে না, এই কথাটা তো সবাই জানেন। আমাদের ভাই বোন, চাচা চাচি, নানা নানি সবাইকে মিলিয়ে তো আমাদের একটা পরিবার থাকে। তো পরিবারের মানুষগুলোর দিকে আসলে নজর দেওয়াটা বা পরিবারের মানুষগুলোর খেয়াল রাখাটাও কিন্তু আমাদের একটা দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। আর যাই হোক, আমার আম্মু যেহেতু আমার বাসায় আসছে, তো আম্মুর বাসায় আমরা আম্মুকে দিয়ে আসতে গিয়ে আমরাও চলে গেলাম। আলিনা পরীক্ষা দিয়ে এসছে, আর এসে আমরা আম্মুকে নিয়ে আসলে মোহাম্মদপুর চলে গেছি। একদম আনপ্ল্যান্ড, কোনো প্ল্যান ট্যান ছিল না। তো আম্মুর বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে আবার আমার বোনের বাসায় যাচ্ছি। দেখতে পাচ্ছি রিক্সা একদম সব পুচকি পাচকি যা আছে, ওরা মানে আন্টিকে পাইলে খুশি। আর আমি বাচ্চাদেরকে খুবই পছন্দ করি। আমি জানি না, বাচ্চা আর ফুল এই দুই জিনিস আসলে সবাই খুবই পছন্দ করে। তো আমার আসলে ভীষণ পছন্দ বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে একসাথে থাকা, একসাথে মজা করা, খেলাধুলা করা, এগুলো আমি খুবই পছন্দ করি। আর যেটা বলছিলাম যে আত্মীয়দের বাসায় যে যাওয়ার জন্য আসলে এই যে আমরা ছোটোখাটো কিছু নেয়া দেয়া, এগুলো কিন্তু একটা সম্পর্কের মধ্যে কিন্তু আসলে সম্পর্কের একটা দায়িত্বের মধ্যে পড়ে। তারপরেও আমরা অনেকেই ভাবি যে এটা আসলে প্রয়োজন মনে করে, প্রয়োজন না এটা আসলে। যেমন আমি আমার বোনের বাসায় যাচ্ছি, যেমন পিচ্চিগুলো আছে, পিচ্চিগুলো কিন্তু একটা, আমি যদি একটা চকলেটও নিয়ে যাই সেটা কিন্তু ওরা কিন্তু খুব পছন্দ করবে। তো এটা কিন্তু আসলে প্রয়োজন না, এটা একটা আপনার কাছে ভালো লাগা বলা যায় আর কি। তো যাই হোক, আমার বোনের বাসায় গেলাম, সব পিচিরা যেহেতু আছে সেহেতু ভাবলাম যে চিপস নিয়ে যাই। সবাই দেখেন চিপস পেয়ে এত আনন্দ পাচ্ছে ওরা, এর থেকে বড় জিনিসও মনে হয় এত আনন্দ পেত না। তো সবাই মিলে আসলে খাচ্ছে, সবাই খুব এনজয় করতেছে। সবাই বাচ্চারা আসলে মানে কোথাও নিয়ে গেলে বাচ্চাদেরকে কিন্তু মোবাইলের থেকে বেশি কিন্তু বাচ্চারা যদি অন্য বাচ্চাদের সাথে মিশে বা আত্মীয় স্বজনের বাসায় যায়, সবসময় সবার সাথে কিন্তু মেলামেশা করে, খেলাধুলা করে, তাহলে কিন্তু মেধা বিকাশের ক্ষেত্রে কিন্তু বাচ্চাদের কিন্তু অনেক উপকার হয়। আর ওরা কিন্তু বুঝতে পারে ওদের পারিবারিক সম্পর্কগুলো, খালাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই, ফুফাতো ভাই, বোন, এগুলো এই সম্পর্কগুলো চেনানোর জন্য কিন্তু বাচ্চাদেরকে আসলে সব আত্মীয় স্বজনের বাসায় নিয়ে যাওয়া উচিত আমার মনে হয়, আমি জানি না বাকিটা। তো যাই হোক, আমার বোন আমরা আসবো শুনে একদম আধা ঘন্টার মধ্যে সে রান্নাবান্না করে ফেলেছে। যদিও আমরা কিন্তু বাসা থেকেও খেয়ে গিয়েছি, আবার আম্মুর বাসায়ও খেয়েছি। আমার দুই ভাইয়ের বউ দুজনেই খাবার দাবার নিয়ে আসে আমরা গেলে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এই জিনিসটা আসলে খুবই, এটা আল্লাহর কাছে শুক্রিয়া বলতে হবে। তো ভালো লাগে ওখানে খাওয়ার পরে <laughs> আবার আমার বোনের বাসায় আসছি, এখানে এসে একটু ছবি টবি তুলবো। ছাদে খুবই সুন্দর লাগে, খুবই ভালো লাগে ওর ছাদের ভিউজটা। আর যেখানে যেহেতু এগুলো ফ্ল্যাট বাসা, এগুলো আসলে অন্যরকম করে তৈরি করা হয়, যে জন্য আসলে খুবই ভালো লাগে। তো আমি একটু শাড়ি পরবো ভাবছি, যেহেতু আমি শাড়িটা পরি না, সেহেতু আসলে হঠাৎ করে শাড়ি পরলে আমার কাছে মনে হয় যে আমি খুবই ইন্টারেস্টিং কিছু একটা পরছি, খুবই আমার কাছে আনন্দ লাগে আর কি, ভালো লাগে। তো শাড়ি পরে আসলে একটু শুটিং ফুটিং করতেছিলাম, মানে একটু ফটো টটো তুলেছিলাম। আমার ছোটো ভাইয়ের বউটা আবার খুব সুন্দর ছবি টবি তুলে, ও খুব সুন্দর ভিডিও বানাতে পারে, ছবি বানাতে পারে। এই তো, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।